আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আলোচনা করব আঁচিল সম্পর্কে। অনেকেই বলে যে আমার ওয়াইফের সমস্যা, আমি কেন ওষুধ খাবো? আমি অনেক রোগীকে যখন চিকিৎসা করি তখন স্ত্রীর সমস্যা থাকলে স্বামীকে চিকিৎসা দেই, তখন অনেকেই প্রশ্ন করে আমার ওয়াইফের না অসুখ, আমি কেন ওষুধ খাবো? তো সে সম্পর্কে আলোচনা করব। আমরা সাধারণত আঁচিল অনেক সবাই আঁচিল বলি, যেটা মানুষের শরীরের ঘাড়ে, গলা বিভিন্ন স্থানে হয়। তো সেটা আমাদের হোমিও একটা নাম আছে, সেটাকে বলা হয় সাইকোসিস। গনোরিয়া রোগটা যখন <clears throat> সঠিকভাবে চিকিৎসা না হয় তখন সেটাকে সাইকোসিস বলে বা আঁচিল বলে। সাধারণত সবাই আঁচিল হিসাবে চিনি, আমরা যারা হোমিও ডাক্তার আমরা চিনি সাইকোসিস মায়াজম। এখন এই সাইকোসিস মায়াজমটা কিভাবে আক্রমণ করে, কেমনে আক্রমণ করে সেটা নিয়ে বলবো। সেটা চারভাবে মানুষের শরীরে আক্রমণ করতে পারে। বংশগত সাইকোসিস, যদি পিতা মাতা দাদা দাদির যদি শরীরে সাইকোসিস মায়াজম থাকে, অর্থাৎ আঁচিল থাকে, তখন তার উত্তরসূরিদের শরীরে সেই মায়াজম বংশক্রমিকভাবে আক্রান্ত হবে। সেটা বাবার হোক, দাদার হোক, দাদির হোক, মার হোক, যারে হোক, সেটা নানার ফ্যামিলি থেকেও আসতে পারে, বাবার ফ্যামিলি থেকেও আসতে পারে। সেটাকে বলা হয় বংশগত সাইকোসিস। এই সাইকোসিসটা হলো আঁচিল। আমরা আঁচিলকে অবহেলা করি, আমরা অনেকে দেখতে বিশ্রী দেখা যায়, সেই কারণে আঁচিল অপসারণ করার জন্য চিন্তা করা। আসলে যে আঁচিলটা হলো একটা নীরব ঘাতক, সেটা অনেকে জানে না। তো কয়েকদিন দেখতেছি ফেসবুক পেজে আঁচিল চিকিৎসার লাগানোর ওষুধ, তারা হার্বাল বলে। আসলে হার্বাল বলেন আর যেইটাই বলেন, আঁচিল কখনোই কোনো কিছু লাগিয়ে ফালানোটাই হলো সম্পূর্ণ একটা ভিত্তিহীন চিকিৎসা এবং সেটা অপচিকিৎসা। আমাদের সেটা যেহেতু বংশক্রমিকভাবে সাইকোসিসটা আছে, সেটা ব্লাডের মাধ্যমে আসে, অতএব আমাদের রোগটা হলো ব্লাডে। স্বামী স্ত্রী পরস্পরের মাধ্যমে প্রাপ্ত সাইকোসিস। স্বামীর যদি শরীরে আঁচিল থাকে সেটা স্ত্রীর শরীরে আসবে, আর স্ত্রীর শরীরে যদি স্ত্রী যদি বাবার বাড়ি থেকে আঁচিল নিয়ে আসে তাহলে স্বামীকে পাবে। অর্থাৎ সাইকোসিসটা পরস্পরের মাধ্যমেই, সহবাসের মাধ্যমে সেটা আক্রমণ করে। আর আরেকটা হলো এই যে আমরা টিকা দেই, যে টিকার মাধ্যমেও এই সাইকোসিস মায়াজম উৎপত্তি হতে পারে। উপার্জিত সাইকোসিস, উপার্জিত সাইকোসিসটা হলো যারা অবৈধ যৌন মিলন করে, তো অবৈধ যৌন মিলনের মাধ্যমে যদি মহিলার শরীরে সাইকোসিস মায়াজম থাকে, অর্থাৎ আঁচিলের সমস্যাটা থাকে অথবা গনোরিয়া থাকে, সেটা পুরুষের শরীরে আসবে। আর পুরুষের যদি এই সাইকোসিস মায়াজম থাকে তাহলে এটা মহিলার শরীরে যাবে, অর্থাৎ সেটাকে বলা হয় উপার্জিত। এই উপার্জিতটা এবং বংশগত, স্বামী স্ত্রী পরস্পরের মাধ্যমে, তারপরে ইনজেকশন টিকা, এটার মাধ্যমেও সাইকোসিস আসতে পারে। তো আমরা উপার্জিত সাইকোসিস, যেটা কোনো দুষ্ট রমণী, যেটাকে দুষ্ট বলতে অর্থাৎ তার শরীরে সাইকোসিস মায়াজম আছে, তার সাথে যদি অবৈধ সহবাসের ফলে পুরুষাঙ্গ দিয়ে এক প্রকার ফুজ হইতে থাকে। যখন কোনো মহিলার শরীরে গনোরিয়া রোগ থাকে তখন তার সাথে যদি মেলামেশা করে তখন তার শরীরে এই গনোরিয়া জীবাণুটা আসে। আর গনোরিয়া জীবাণুটাকে যদি আমরা এই সঠিকভাবে চিকিৎসা না করতে পারি, অপচিকিৎসা করি, আমরা যদি বিভিন্ন ইনজেকশন অ্যান্টিবায়োটিকের মাধ্যমে যখন এটা চিকিৎসা করি তখন ফুস ভালো হয়ে যায় এবং তার যে উপসর্গগুলো ভালো হয়ে যায়। কিন্তু যখন দীর্ঘদিন এই জীবাণুটা ভিতরে থাকে তখন এই আঁচিল রূপে শরীরে প্রকাশ পায়। এই আঁচিলটাকেই বলা হয় সাইকোসিস। আর এই আঁচিলটা যখন থাকে তখন আমরা আবার আঁচিলটাকে বিভিন্ন অবৈধভাবে বিভিন্ন অপচিকিৎসার মাধ্যমে যখন অপসারণ করি তখন এই আঁচিলটাই কি করে, এটাই জীবাণুটা শরীরের যে এই সাইকোসিস মায়াজমটা যখন রূপান্তরিত হয়ে এই দেহের ভিতরে পছন্দীয় যে বৃহৎ অঙ্গকে আক্রমণ করে ঘুমিয়ে থাকে, যেটা নীরব থাকে, শরীরের হার্ট, কিডনি, লিভার, ফুসফুস, রক্তকণিকা যেখানে এটা পছন্দ হয় সেখানে এটা ঘুমন্ত অবস্থা থাকে। তখন ঘুমন্ত অবস্থা যখন এটা আস্তে আস্তে এটা কি করে সুবিধা মতন রোগীকে আক্রমণ করে, তখন আমরা মনে করি যে স্বাভাবিকভাবে আমাদের রোগ হচ্ছে। আসলে আমি 10 বছর, 5 বছর, 6 বছর আগে যখন আঁচিলটাকে কেটে ফেলে দিয়েছি, আমি তো খুশি যে আঁচিলটা আসলে তো ফালাই দিয়েছি, আমার আর কি হবে। আসলে আপনার রোগটাই হলো ব্লাড। এখন এই ব্লাডের রোগটা যখন অপসারণ করতে হবে, তখন আপনাকে যদি বিবাহিত হন তখন আপনাকে স্বামী স্ত্রী উভয়কে একইভাবে একই সময়ে চিকিৎসা নিতে হবে। আর যখন আপনি অবিবাহিত হন তখন আপনি সিঙ্গেল চিকিৎসা নিতে হবে। এখন বলছে যে সাইকোসিস বা আঁচিল শরীরে থাকা অবস্থা বিয়ে না করার জন্য, হয়তো অনেকে বলবে কেন? সেটা হলো সাইকোসিস মায়াজমগ্রস্ত কোনো পুরুষ যদি কোনো দোষহীন মহিলাকে বিবাহ করে, সাইকোসিস মায়াজম যেই পুরুষের শরীরে সাইকোসিস আছে অর্থাৎ আঁচিল আছে, সে যদি একটা দোষহীন একটা ফ্রেশ একটা মেয়েকে বিয়ে করে, তার শরীরে সাইকোসিস মায়াজম নাই, তখন কি হয়, স্বামী সাইকোসিস মায়াজম থাকার কারণে মহিলাটিও স্বামী থেকে সাইকোসিস মায়াজমে প্রভাবে প্রভাবিত হবেন। এখন দেখা গেছে কি স্বামীর সাইকোসিস আছে অর্থাৎ আঁচিল আছে, এখন তার নববিবাহিত স্ত্রীর শরীরে আঁচিল নেই, সাইকোসিস নেই, এখন সে যখন তাকে বিয়ে করবে তখনই তার শরীরে এই সাইকোসিসের প্রভাবটা বিস্তার করবে। এখন এই সাইকোসিসটা যখন বিস্তার করবে তখন কি হবে, স্বামীর সাইকোসিস মায়াজম যেই স্তরে থাকুক না কেন পিতার উরুষজাত সন্তানও সাইকোসিস মায়াজম লাভ করবে। এখন স্বামীর সাইকোসিস মায়াজমরা যে স্তরে থাকুক, ফার্স্ট সেকেন্ড থার্ড যে স্তরে থাকুক, এখন সে যখন বিয়ে করার পরে তার স্ত্রীকে আক্রমণ করে এবং তার যে উরুষজাত সন্তান হবে, ছেলে হোক মেয়ে হোক, তার ওই সন্তান বাবার যে স্তরে আক্রমণ ছিল ঠিক ওই বাচ্চাটাও জন্মগ্রহণ করবে ওই স্তর নিয়েই। এখন আমরা দেখা গেছে একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে বাচ্চার শরীরে আঁচিল আছে, টিউমার আছে, বাচ্চার বিভিন্ন হাড়ের সমস্যা, অনেক সময় হাড় ছিদ্র থাকে, বিভিন্ন থ্যালাসেমিয়া থাকে, বিভিন্ন জটিল রোগ নিয়ে বাচ্চা জন্মগ্রহণ করে। আসলে এটা মা এবং বাবার সাইকোসিস এবং সিফিলিস মায়াজমের কারণেই এই সমস্যাটা হয়। এখন দেখা গেছে কি একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে তার জটিল যে রোগগুলো হয় এটা সম্পূর্ণ মা বাবার কারণে হয়। সেই কারণেই এক যদি পুরুষ অথবা স্ত্রী তারা সাইকোসিস মায়াজমগ্রস্ত হয়, অর্থাৎ তাদের শরীরে আঁচিল থাকে, তারা নির্দিষ্ট সীমা নিয়ে চিকিৎসা হয় না, যতক্ষণ পর্যন্ত চিকিৎসা না হবে 6 মাস 1 বছর, ততক্ষণ পর্যন্ত বিয়ে না করাটাই উত্তম। কারণ আপনি সুস্থ, আপনার সন্তান সুস্থ থাকবে, আপনি সুস্থ, আপনার স্ত্রী সুস্থ থাকবে। তো এখন কি হলো, পিতার যদি অন্যান্য মায়াজম থাকে সেগুলো তার বংশগতভাবে পাবে। পিতার যে মায়াজম, সিফিলিস, সাইকোসিস, সোরা যে মায়াজমগুলো থাকে সেটাও তার বাচ্চা আক্রান্ত নিয়েই জন্মগ্রহণ করবে। তাই সাইকোসিসগ্রস্ত কোনো পুরুষ দেহে সাইকোসিস মায়াজম দূরীভূত না করা পর্যন্ত বিবাহ করা উচিত নয়। এখন অনেকে হয়তো হাসবেন যে আসলে আমি এগুলো কি বলছি, আসলে সেটাই গবেষণা, সেই গবেষণাটাই আঁচিল নিয়ে আমার গবেষণা, যে এখানে বলেই আছে আপনি যখন জটিল কোনো রোগ থাকবে আপনি বিয়ে না করাটাই উত্তম যতক্ষণ পর্যন্ত আপনার রোগটা মুক্তি না হবে। কারণ আপনি যখন রোগাগ্রস্ত হবেন, আপনার স্ত্রীও রোগাগ্রস্ত হবে, আপনার যে সন্তান হবে সেও রোগে আক্রান্ত নিয়েই জন্মগ্রহণ করবে। এই কারণে আপনি জর্জরিত হয়ে যাবেন, কারণ আপনি চিকিৎসা করতে করতে অর্থনৈতিকভাবে জর্জরিত হবেন, মানসিকভাবে জর্জরিত হবেন, সব দিক দিয়ে জর্জরিত হবেন। এই কারণে যে মানুষ সোরা, সিফিলিস, সাইকোসিস, যে সিফিলিস মানুষের শরীরে যে পোড়া হয় এবং সাইকোসিস আঁচিল, এই আঁচিলটাকে আমরা অবহেলা করি। অনেকে আমাকে প্রশ্ন করে যে আমার আঁচিল কতদিনে ভালো হবে? আরে সেটা তো নির্দিষ্ট করে বলা যায় না, কারণ আপনার শরীরে যদি ভেজাল থাকে আপনার চিকিৎসাটা দেরি হবে, আপনার নির্দিষ্ট করেই কোনো চিকিৎসা করা হয় না। এখন আপনার যদি ভেজাল না থাকে, এমনও রোগী আছে যে 2 মাস, 1 মাস, 15 দিন ওষুধ খাওয়ার পরে আঁচিল পড়ে গেছে, তার শরীরে ভেজাল কম, তার ওষুধে দ্রুত কাজ করে। আর যার শরীরে সমস্যা আছে, ভেজাল মানে হলো মায়াজম, যেটা সিফিলিস, সাইকোসিস, এই বিভিন্ন মায়াজম যেগুলা এর কারণে শরীরটাকে জর্জরিত করে ফেলছে। একটা কাঠ আমরা যখন গুনে ধরে, একটা পোকামাকড় ধরে, যখন আমরা কাঠটা উপর দিয়ে দেখতে দেখা যায় ভালো, কিন্তু ভিতরে গুনে খেয়ে ফেলছে। এখন গুনে খেয়ে খাওয়ার কারণে কাঠটা কি হয়ে গেছে, সেটা একবারে দুর্বল হয়ে গেছে, এটা যে কোনো সময় ভেঙে যেতে পারে। ঠিক আমাদের শরীর আমরা দেখা যায় আমাদের ভালো, আমরা পিটপাট, কিন্তু আমাদের ভিতরে মায়াজমে যাদের জর্জরিত করে বলছে তাদেরই ওষুধে অনেক দেরিতে কাজ করে। এবং তাদের যে মায়াজমের যে বিষগুলো, যে উপবিষ, আমরা যে কীটনাশক যেটাকে বিষ বলি, আর সিফিলিস এবং সাইকোসিস সেটাও একটা উপবিষ, এটাও একটা শরীরকে দূষিত করে ফেলছে। তাই আমি সবাইকে বলবো আসিল চিকিৎসা নেবেন, কখনোই প্রতারিত হবেন না। এবং যারা আসিলে লাগানোর ওষুধ, সে অ্যালোপ্যাথিক হোক, হোমিওপ্যাথিক হোক, সে MBBS হোক, BCS হোক, যে হোক, যে আপনাকে আসিলে লাগানোর কোনো মেডিসিন দিব, সেটাকেই আপনি বলবেন সে একজন বুয়া এবং প্রতারক, ঠকবাজ। কারণ আসিল আপনার বাহ্যিক কোনো রোগ না, আসিল রোগটা হলো আপনার ব্লাডে সমস্যা, আপনার ব্লাডে বিদ্যমান। এই আসিল আপনি কি করতে হবে, শুধুমাত্র খাওয়ার ওষুধ, কোনো লাগানোর ওষুধ না। যদি ডাক্তার ভালো হয় এবং ওষুধ যদি সঠিকভাবে প্রয়োগ হয়, হয়তো সময় লাগবে, কিন্তু আপনাকে শুধুমাত্র খাওয়ার ওষুধের মাধ্যমে চিকিৎসা করতে হবে। কোনো লাগানোর ওষুধ, সে আমেরিকা থেকে আনুক, লন্ডন থেকে আনুক, যে লাগানোর ওষুধ, সেটাকে আমি কখনোই সমর্থন করি না এবং যারা হোমিও বিজ্ঞ ডাক্তার আছে তারা কখনোই সমর্থন করবে না। কিছু আছে হোমিও, তারা বাটপার, তারা ঠকবাজ, তারা অ্যাসিড সন্ত্রাস, তারা লাগানোর ওষুধ দিয়ে আপনার অ্যাসিড এই আঁচিল পালানোর চেষ্টা করবে। আসলে তারা ডাক্তার না, তারা হলো ঠকবাজ, মানুষের সাথে প্রতারণা করে। কারণ আপনি আজ আঁচিলকে কোনো পালানোর ওষুধ দিয়ে চিকিৎসা করবেন, আগামী 10 বছর 15 বছর পর আপনার শরীরে 10টা 5টা 20টা জটিল রোগ আক্রান্ত হবেন। কারণ আজ আপনি যদি আঁচিলকে প্রতিষ্ঠিত না করতে দেন, আঁচিলকে যদি আপনি এই খাওয়ার ওষুধের মাধ্যমে চিকিৎসা করেন, তাহলে আপনি আগামী 10 বছর 15 বছর সুস্থ থাকবেন। আল্লাহ আপনাকে সুস্থ রাখবে এবং জটিল, কারণ আমরা আমাদের চলার কারণে, খাসালতার কারণে, আমাদের অভ্যাসের কারণে, আমাদের এই সংস্কৃতির কারণে আমরা আমাদের শরীরে আঁচিল প্রতিষ্ঠিত করি, আমরা সিফিলিস গনোরিয়া প্রতিষ্ঠিত করি। হ্যাঁ, আমরা সেটাকে শুধুমাত্র খাওয়ার ওষুধের মাধ্যমে চিকিৎসা করব। তাই আমি বলবো, কখনোই লাগানো ওষুধ দিয়েই, লাগানো অ্যাসিড দিয়ে আঁচিল পালানোর চেষ্টা করবেন না। আর সময় নির্ধারণ করে আঁচিলের চিকিৎসা করা হয় না, সেটা 6 মাস হোক, 1 বছর হোক, 3 মাস হোক, যতক্ষণ পর্যন্ত আপনার আঁচিল দেহ থেকে ওষুধের খাওয়ার ওষুধের মাধ্যমে না পড়বে ততক্ষণ পর্যন্ত আপনাকে চিকিৎসা নিতে হবে, আপনি যদি ভবিষ্যৎ ভালো থাকতে চান। কারণ ভালো করার মালিক আল্লাহ, আমরা হলাম উসিলা। আমরা কোনো গ্যারান্টি দিয়ে চিকিৎসা করি না, কারণ গ্যারান্টি কারা দেয়? একমাত্র যারা প্রতারক। কারণ রোগ ভালো করবো আল্লাহ, আমরা চেষ্টা করি, আমরা আমাদের ক্ষুদ্র যে ব্রেন সেটা দিয়ে চেষ্টা করি, সেটার মাধ্যমে চেষ্টা করি যে মানুষের রোগগুলা চিকিৎসা করার জন্য। তো আবারও বলবো, আসিল মুক্ত শরীর রাখুন, কারণ আসিলটা হইল মারাত্মক জিনিস, সেটাকে শরীর থেকে মুক্ত করতে হবে। আসিল এর আগের প্রথম স্টেট গনোরিয়া আর সেকেন্ড স্টেট সাইকোসিস, মানে আসিল। আর সেটাই পরবর্তীতে আপনার হার্ট, কিডনি, লিভার, শুক্রাণুকে ধ্বংস করে দেয় আসিল, জরায়ু টিউমার, জরায়ু ইনফেকশন, ওভারির সিস্ট, টিউব ব্লক, এগুলো সম্পূর্ণই গনোরিয়া রোগেরই কারবার, যেটা আসিলের কারণ। থ্যালাসেমিয়া, রক্ত যে রক্ত শূন্যতা, রক্ত উৎপাদন, এগুলো সম্পূর্ণ আসিলের কারণ। আমরা আসিল মুক্ত শরীর থাকলে আমাদের মারামারি, কাটাকাটি, হিংসা, উগ্রতা সব কিছু ঠিক হয়ে যাবে। আমাদের ব্রেনটাকে নষ্ট করে ফেলে আসিলে, অর্থাৎ সাইকোসিস মায়াজম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতারকের মাধ্যমে আঁচিলে কখনো লাগানো অ্যাসিড দিয়ে চিকিৎসা নেবেন না। সেটা আমেরিকা, জার্মান, ইটালি যেখান থেকে আনুক সেটাকে কখনো প্রশ্রয় দিবেন না। শুধুমাত্র খাওয়ার ওষুধের মাধ্যমে আঁচিল মুক্ত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।